এই পৃথিবীর মানুষের
এই পৃথিবীর মানুষের
সরল এবং সঠিক পথ, সুন্দর এবং সরল পথ দেখাবার দায়িত্ব কার?
সরল এবং সুন্দর এবং সরল দেখাবার দায়িত্ব জোরে বলেন কার?
জোরে বলেন কার? আল্লাহ রাব্বুল আলামিনের।
আল্লাহ রাব্বুল আলামিনের।
তাহলে এই মহাবিশ্ব ব্রহ্মাণ্ড পরিচালনা করছেন যে মহান আল্লাহ রাব্বুল আলামিন, সেই মহান আল্লাহ রাব্বুল আলামিন একজন স্রষ্টা হিসাবে, একজন পরিচালক হিসাবে দুনিয়ার মানুষ কোন পথে, কোন মতে, কোন পদ্ধতিতে, কোন সিস্টেমে, কোন সংবিধানের আলোকে তার জীবন পরিচালনা করবে, এইটা কি দেওয়ার দায়িত্ব তার না?
এই মহাবিশ্ব এই মহান দেওয়ার দায়িত্ব জোরে বলেন তার কিনা?
জোরে বলেন তার কি না? তার। আল্লাহ রাব্বুল আলামিন
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে
কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে ঘোষণা করে বলে দিলেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা।
সুন্দর করে ঘোষণা করে বলে দিলেন,
আল্লাহু আকবার বলেন। ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা, আদম তোমাকে আমি সৃষ্টি করলাম জান্নাতের মধ্যে, তুমি এবং তোমার স্ত্রী জান্নাতের মধ্যে থাকবে, জান্নাতে বসবাস করবে, এই জন্য আমি তোমাদেরকে জান্নাতের মধ্যে সৃষ্টি করে জান্নাতে রেখে দিয়েছিলাম। কিন্তু তোমরা এই জান্নাতের মধ্যে থেকে আমি তোমাদেরকে নির্দেশ দিয়েছিলাম, ওই নির্দেশটা যেন তোমরা লঙ্ঘন না করো, কিন্তু তোমরা শয়তানের প্ররোচনায় পড়ে নফসের তাড়নায় আমার সেই নির্দেশনা তোমরা ভঙ্গ করেছো। এই জন্য তোমাদের জায়গা আর জান্নাত হবে না, তোমাদের জায়গা হবে দুনিয়া। আদমের জায়গা প্রথমে কোথায় ছিল ভাই? জান্নাতের মধ্যে। আল্লাহ তাআলা শর্ত দিয়েছিলেন, সেই শর্ত আদম শয়তানের প্ররোচনায় ভঙ্গ করেছিলেন, যার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আদমকে এবং হাওয়াকে দুনিয়াতে পাঠিয়ে দিলেন। এই দুনিয়া নামক জায়গাতে এসে পৃথিবীর প্রথম মানুষ, প্রথম নবী আদম আলাইহিস সালাম, তার বংশ পরস্পরায় তার জীবনটা কিভাবে কোন পদ্ধতিতে পরিচালনা করবে, এই জীবন পরিচালনার পদ্ধতি দেওয়াটার দায়িত্ব আল্লাহ রাব্বুল আলামিনের ছিল কিনা? ছিল কি? অবশ্যই ছিল। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আদম তুমি দুনিয়াতে যাও, ফাইম্মা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদা, আমার তরফ থেকে তোমার জীবন পরিচালনার জন্য একটা গাইড বুক যাবে, গাইড লাইন যাবে, সংবিধান যাবে। ফামান তাবিয়া হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আর ওই আমার দেওয়া জীবন বিধান দিয়ে যারা জীবন পরিচালনা করবে, আল্লাহ রাব্বুল আলামিন বললেন তাদের জন্য কোনো ভয় নাই, কোনো দুশ্চিন্তারও কারণ নাই। বলেন সুবহানাল্লাহ। আমার তরফ থেকে তোমাদের জীবন চালাবার জন্য আমার তরফ থেকে হিদায়াত যাবে, হিদায়াতের গ্রন্থ যাবে, সংবিধান যাবে, যে সংবিধানের ভিতরে তোমার ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র, রাজনীতি, অর্থনীতি, সমাজনীতি, জীবনের জন্য যা যা যতটুকু প্রয়োজন সম্পূর্ণ কিছু তার মধ্যে লেখা থাকবে। আর ওইটা অনুযায়ী যদি তোমরা তোমাদের জীবন পরিচালনা করো, ফালা খাউফুন আলাইহিম, তোমাদের কোনো ভয় নেই, তোমাদের কোনো টেনশন নাই, চিন্তা নেই।
টেনশন নাই, চিন্তা নেই।
আমাদের দেশের, বাংলাদেশের সংবিধানের আলোকে মানুষের মৌলিক চাহিদা হলো কয়টা?
মৌলিক চাহিদা হলো কয়টা?
মৌলিক চাহিদা ভাই পাঁচটা: শিক্ষা, চিকিৎসা, বাসস্থান, খাদ্য, বস্ত্র।
চাহিদা ভাই, খাদ্য, এই পাঁচটা
এই পাঁচটা হলো মানুষের, আমাদের দেশের সংবিধানের আলোকে বাংলাদেশের নাগরিকদের মৌলিক চাহিদা, মৌলিক অধিকার।
মৌলিক চাহিদা, মৌলিক অধিকার।
আমরা যদি এইটার মানে আমাদের এই চাহিদার আলোকেই যদি বলি, এই পাঁচটা জিনিসই আমাদের জীবন পরিচালনার জন্য প্রয়োজনীয়, যথেষ্ট, তাহলে এই পাঁচটি বিষয়ের সমাধান আল্লাহ রাব্বুল আলামিন যে হিদায়াতের গ্রন্থ কোরআনুল কারীম আমার জন্য, আপনার জন্য, দুনিয়ার বাসীর জন্য দিয়েছেন, তার মধ্যে নাই ভাই?
আমরা যদি দিয়েছেন, তার মধ্যে নাই,
জোরে বলেন, তার মধ্যে নাই? তার মধ্যে আছে।
তার মধ্যে নাই, তার মধ্যে আছে।
মানুষের বিবেচনায়, মানুষের পরিকল্পনায় তার জীবন পরিচালনার জন্য মৌলিক চাহিদা পাঁচটা, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জীবন পরিচালনার জন্য তার জীবনের যা যা কিছু প্রয়োজন নির্দিষ্ট করে বলে দেন নাই যে এইটা ওইটা সেটা প্রয়োজন, বরং আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই। আল্লাহু আকবার বলেন, মা ফাররাতনা ফিল কিতাবি মিন শাই। মানুষের জীবন পরিচালনার জন্য যা যা কিছু যতটুকু দরকার সমস্ত কিছু এই কিতাবের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষের জন্য দিয়ে দিয়েছি। একটু জোরে সোরে বলতে হবে সুবহানাল্লাহ। মানুষের জীবনের জন্য যা যা যতটুকুন প্রয়োজন কোনো কিছুরই এতটুকুন কমতি আল্লাহ রাব্বুল আলামিন রাখেন নাই এই কোরআনুল কারীমের মধ্যে। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের অন্যত্র বললেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন। ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা, আল্লাহ তাআলা বলছেন হে নবী, আমি আপনার প্রতি যেই কিতাব, যেই কোরআন অবতীর্ণ করেছি, তিবিয়ানাল লিকুল্লি শাই, মানুষের জীবনের জন্য প্রয়োজন এমন কিছু নাই যার আলোচনা, যার বিধান, যার আলোচনা এই কোরআনের মধ্যে আমি আল্লাহ তাআলা দেই নাই। একটু জোরে সোরে বলেন সুবহানাল্লাহ।
এই কুরআনুল কারীম পৃথিবীর মানুষের জীবন পরিচালনার জন্য সংবিধান হিসেবে দিয়েছেন।
এই কোরআনুল কারীম জীবন সংবিধান হিসেবে
মানুষের ব্যক্তি জীবন কোন পথে কোন মতে কোন পদ্ধতিতে পরিচালিত হবে সেই বিধানগুলো কোরআনের মধ্যে আছে না নাই?
কোন পথে কোন মতে কোন কোরআনের মধ্যে আছে না নাই?
স্বামী তার স্ত্রীর সঙ্গে কেমন ব্যবহার করবে সেই বিধানও কোরআনের মধ্যে আছে। সন্তান তার বাবার উপরে কোন ধরনের আচরণ করবেন কোরআনুল কারীমের মধ্যে সেই কথাটাও বলে দেওয়া আছে।
কোন ধরনের আচরণ করবে
আবার পিতা সন্তানের উপর কি ধরনের আচরণ করবে সেই কথাগুলো কোরআনের মধ্যে দেওয়া আছে।
বলে দেওয়া আছে। কি ধরনের আচরণ কোরআনের মধ্যে?
সমাজের মানুষগুলো কোন সিস্টেমের মধ্যে কোন পদ্ধতির মাধ্যমে সমাজের মধ্যে ঐক্যবদ্ধ থাকবে সেই নিয়মগুলো সেই বিধানগুলো আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে দিয়েছেন। আবার ওই সমাজের মানুষগুলো তার রাষ্ট্রীয় জীবন, অর্থনৈতিক জীবন, সামাজিক জীবন কোন নিয়ম কোন আইনের মাধ্যমে পরিচালনা করবেন আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত কিছু কোরআনের মধ্যে উল্লেখ করে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। মানুষের জীবনের জন্য যা কিছু প্রয়োজন এতটুকু আল্লাহ তাআলা বাকি রাখেন নাই এই কোরআনুল কারীমের মধ্যে দিতে।
যা কিছু প্রয়োজন এতটুকু আল্লাহ তাআলা এই কোরআনুল কারীমের মধ্যে দিয়েছে।
আমার ভাইয়েরা বন্ধুরা,
আমার ভাইয়েরা বন্ধুরা,
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই কোরআনুল কারীম হলো হুদা, তোমাদের জন্য সরল এবং সঠিক পথের সন্ধান, সরল এবং সঠিক পথে চলার জন্য একটা সংবিধান হুদা।
আল্লাহ রাব্বুল কোরআনুল কারীম সরল এবং সঠিক চলার জন্য সংবিধান
কোরআনুল কারীমের অনেকগুলো নাম আছে, তার মধ্যে একটি নাম হলো হুদা।
কোরআনুল কারীমের অনেকগুলো নাম, একটি নাম হলো এই হুদা করে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে
এই হুদা বলে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে ইন্ডিকেট করে বলে দিয়েছেন, এই হুদার মধ্যে, এই কোরআনের মধ্যে তোমাদের জন্য হুদা ওয়া রাহমাতান, এই হেদায়াত এবং আমার রহমতের বারিদারসা এবং তোমাদের জন্য ভালো ভালো যত সংবাদ আছে এই কোরআনুল কারীমের মধ্যে আমি আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছি।
এই হুদার মধ্যে তোমাদের জন্য হুদা বড় হেদায়েত এবং আমার রহমতের তোমাদের জন্য ভালো ভালো
বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন।
আমার ভাইয়েরা বন্ধুরা, যখন নামাজে দাঁড়ানোর পরে সূরা ফাতিহা তেলাওয়াত করি, এই সূরা ফাতিহা তেলাওয়াত না করলে নামাজ হয় না।
আমার সূরা ফাতিহা তেলাওয়াত করি, এই সূরা ফাতিহা তেলাওয়াত না করলে নামাজ হয় না।
বিশ্ব নবীজি বলেছেন লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, এই সূরা ফাতিহা নামাজের শুরুতে তেলাওয়াত না করলে ওই নামাজ হয় না।
লা সালাতা ইল্লা সূরা ফাতিহা নামাজের
কথা বলেন ঠিক কিনা?
হয় না, কথা বলেন ঠিক কিনা?
আজও পর্যন্ত দুনিয়ার কোনো মানুষ নামাজ পড়ার সময় সূরা ফাতিহা তেলাওয়াত করে, নামাজের বাইরে তেলাওয়াত করে, খতম করার সময় সূরা ফাতিহা তেলাওয়াত করে, আজও পর্যন্ত দুনিয়ার কোনো মানুষ এ পর্যন্ত বলে নাই সূরা ফাতিহা পড়তে পড়তে আর ভালো লাগে না, আজকে ফাতিহার পরিবর্তে অন্য সূরা তেলাওয়াত করব, এরকম কি কেউ বলেছেন ভাই?
দুনিয়ার আমাদের সূরা ফাতিহা পর্যন্ত বলে নাই এরকম কি কেউ
জোরে বলেন, বলেছেন? বলেন নাই।
বলেছেন? বলেন নাই।
এই সূরা ফাতিহা যখন আমরা তেলাওয়াত করি, সূরা ফাতিহা তেলাওয়াত করার এক সময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গিয়ে আল্লাহর প্রশংসা করি, আল্লাহর গুণকীর্তন করি।
যখন আমরা সূরা আল্লাহ রাব্বুল আলামিনের আল্লাহর কোন
গুণকীর্তন প্রশংসার একটা পর্যায়ে গিয়ে আমরা আল্লাহর কাছে কিছু চাই, চাই না ভাই?
প্রশংসা আমরা কিছু চাই চাই
চাই। সেই চাওয়ার জায়গাতে গিয়ে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করে বলি, রব্বুল আলামিন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম।
সেই চাওয়ার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলি, রব্বুল আলামিন
আল্লাহ তুমি আমাদেরকে সরল এবং সঠিক পথের সন্ধান দাও, সরল এবং সঠিক পথ, শান্তির পথ কোনটা সেটা আমাদেরকে দেখাইয়া দাও। আমরা আবেদন করি না ভাই, প্রার্থনা করি না?
প্রার্থনা করি না।
আল্লাহ রাব্বুল আলামিন নামাজি বান্দার এই আবেদনের প্রেক্ষিতে সিরাতাল মুস্তাকিম বলে আল্লাহর কাছে সরল সঠিক পথের সন্ধান চাই।
আল্লাহ রাব্বুল
আল্লাহ রাব্বুল আলামিন বান্দার এই চাওয়ার আবেদনের জবাব কোরআনুল কারীমের অন্য জায়গা দিয়ে বলেছেন, আনিবুদুনি হাদা সিরাতুম মুস্তাকিম। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, বান্দা তুমি আমার কাছে নামাজে দাঁড়িয়ে সূরা ফাতিহা তেলাওয়াত করে আমার গুণগান করে আমার প্রশংসা করে তুমি আমার কাছে সরল এবং সঠিক পথ চাও, আমি বুদুনি, তুমি আমার দাসত্বকে মেনে নাও, আমার আনুগত্যকে মেনে নাও। হাযা সিরাতুম মুস্তাকিম, আমার দাসত্ব মেনে নিলে, আমার আনুগত্য মেনে নিলে, আমাকে সিজদা দিলে, আমার কোরআনের বিধান মেনে নিলে, হাযা সিরাতুম মুস্তাকিম, এটাই হলো তোমাদের জন্য সহজ এবং সরল পথ। সুবহানাল্লাহ বলেন জোরে করে। তাহলে আমরা যে আবেদন করে আল্লাহর কাছে সূরা ফাতিহা বলে তেলাওয়াত করে, ওই আবেদনের উত্তর আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে দিয়ে দিলেন যে তোমরা সরল এবং সঠিক পথ যদি চাও, আমি আল্লাহ তাআলার আনুগত্য করো, আমি আল্লাহ তাআলার দাসত্ব করো।
আমি আল্লাহ তাআলা দাসত্ব করব।
কিন্তু দুঃখের বিষয় হলো আজকের সারা পৃথিবীর মুসলমানরা সরল এবং সঠিক পথ সন্ধান করার জন্য কোরআনের কাছে যায় না, আল্লাহর কাছে ধর্ণা দেয় না। হয় ধর্ণা দেয় নেতার কাছে, নেত্রীর কাছে, না হয় ধর্ণা দেয় ভণ্ড পীরের দরবারে গিয়ে। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
রাসূল বলেছেন, মানিত্তাবাআল হুদা বিগায়রিল কুরআন, কুরআনকে বাদ দিয়ে যারা অন্যের কাছে গিয়ে হিদায়াত খোঁজে, আদাল্লাহুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তো হিদায়াত দেয় না, বরং নিজ হাতে তাদেরকে গুমরাহি করে দেয়।
গুমরাহি করে দেয়।
কোরআনকে দেওয়া হয়েছে হিদায়াতের গ্রন্থ হিসাবে, কোরআনের কাছে না গিয়ে ভণ্ড বাবার কাছে গিয়ে যারা হিদায়াত খোঁজে, হিদায়াত চায়, মুক্তি চায়, রাসূল বললেন আদাল্লাহুল্লাহ, আল্লাহ ওদেরকে হিদায়াত তো দেয় না, বরং ওদেরকে নিজ হাতে ধরে ধরে বেঁকা পথে নিয়ে যায়।
কাছে গিয়ে দেখা পথে
আল্লাহ রাব্বুল আলামিন বললেন কোরআনুল কারীমের অন্য জায়গাতে, ওমাই ইয়াশু আন যিকরির রহমানি নুকাইয়িদ লাহু শাইতান ফাইন্না লাহু করিন। আল্লাহ তাআলা বলছেন ওমাই ইয়াশু আন যিকরির রহমান, এখানে জিকির বলতে আল্লাহর কোরআনকে বোঝানো হয়েছে।
বলতে আল্লাহ কোরআনকে বোঝানো, কোরআনের একটা নাম
কোরআনের একটা নাম জিকির। ওমাই ইয়াশু আন যিকরির রহমান, যে দয়াময়ের জিকির থেকে অর্থাৎ কোরআন থেকে নিজেদেরকে সরিয়ে নেয়।
সরিয়ে নেয়।
নুকাইয়িদ লাহু শয়তান, আল্লাহ তাআলা বলছে আমি ওই বান্দার উপরে শয়তানকে লেলিয়ে দিই।
শয়তানকে লেলিয়ে
ফাইন্না লাহু করিন, এবং শুধু শয়তানকে লাগাইয়া দেয় না, বরং শয়তান তার বুসুম ফ্রেন্ড হয়ে যায়, শয়তান তার ঘনিষ্ঠ বন্ধু হয়ে যায়। শয়তান যার বন্ধু হয় সে সঠিক পথে চলে না বেঠিক পথে চলে ভাই?
পথে চলে না, বেঠিক পথে বলেন, ঠিক পথে চলে।
জোরে বলেন, ব্যাঠিক পথে চলে। তাহলে হিদায়াত খুঁজতে হবে, হিদায়াত যাইতে হবে, হিদায়াত নিতে হবে কার কাছ থেকে?
কার কাছ থেকে?
আল্লাহর কোরআনের কাছ থেকে, আল্লাহর কোরআনের কাছ থেকে।
আল্লাহর কোরআনের
কোরআন যেখানে হিদায়াত সেখানে, কোরআন যেখানে নাই সেখানে যত বড় আল্লাহর ওলি হোক সেই আল্লাহর ওলির কাছে কখনো হিদায়াত থাকতে পারে না।
পারে।
আজকে এই সমস্ত ভণ্ড পীরের মুরিদেরা বলতে শুরু করেছে, বলে যে ইমাম সাহেব যে জামাতের সাথে নামাজ পড়েন তো মুসল্লিদের নামাজ পড়েন, ইমাম সাহেবের নামাজ কখন পড়েন?
আজকে পীরের মুরিদেরা বলতে শুরু করে জামাতের সাথে নামাজ ইমাম সাহেব
এরকম ভণ্ড পীরের মুরিদরা বলে না ভাই?
মুরিদরা বলে না ভাই, বলে।
বলে। ওদেরকে বোঝানোর জন্য আমার কাছে কোনো উত্তর নাই, বরং ওদের বোঝানোর জন্য একটাই জিনিস, সেটা হলো কাঁচা কুঞ্চির লাঠি।
সেটা হলো কাঁচা কথা বলেন।
কথা বলেন ঠিক কিনা? ওদেরকে বোঝাতে গেলে আপনি বুঝাতে পারবেন না, কারণ সেই বুঝ ওদের মধ্যে আল্লাহ তাআলা দেন নাই, ওদেরকে গুমরা করে দিয়েছে। কারণ ওরা অনুসরণ করে শয়তানের, ওরা অনুসরণ করে ভণ্ডের, যার কারণে ওদের কপালে ওদের নসিবে হিদায়াত থাকে না। এই জন্য ওদের সোজা করতে উত্তর দিয়ে অ্যান্সার দিয়ে পারা যাবে না। ওদের সোজা করার একটাই রাস্তা, কাঁচা কুঞ্চি কেটে উপর এমন ভাবে দিতে হবে, বাদ বাদ করে সঠিক পথে ফিরে আসতে বাধ্য হবে। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমি তাদের সেই প্রশ্নের অ্যান্সারে বলবো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজের ইমামতি করেছেন ভাই?
সেই প্রশ্নের অ্যান্সারে বলবো, নামাজের ইমামতি জোরে বলেন করেছেন,
জোরে বলেন করেছেন? তার পিছনে সাহাবীরা ইক্তেদা করেছেন?
সাহাবীরা ইক্তেদা করেছেন।
রাসূলকে কি আবু জেহেলও কোনোদিন জিজ্ঞাসা করেছে, মোহাম্মদ তুমি যে ওই মুক্তাদির নামাজ পড়ো, তোমার নামাজ কখন পড়ো? এরকম প্রশ্ন আবু জেহেলটা কখনো করেছে? জোরে বলেন করেছে?
জোরে বলেন করেছে।
আবু জেহেল কাফের, সে প্রশ্ন না করুক, কিন্তু আব্দুল্লাহ বিন উবাইরের মতো সবথেকে বড় মুনাফিক যে আল্লাহ রাসূলের ঠিক পিছনে গিয়ে নামাজ পড়তো, এই মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ বিন উবাই ইবনে সুলুল, সেও কি কোনোদিন আল্লাহ রাসূলকে বলেছেন যে মুহাম্মদ তুমি যে তোমার এক মুক্তাদির নামাজ পড়ো, তোমার নামাজ কখন পড়ো?
কাফের, সে প্রশ্ন না করুক। মুনাফিক যে আল্লাহ
এইরকম কি প্রশ্ন করেছেন ভাই?
এইরকম কি জোরে বলেন করেছেন?
জোরে বলেন করেছেন? করেন নাই। অথচ আজকে এই আধুনিকতার যুগে কোরআনের ব্যাপারে যখন বিজ্ঞান স্পষ্ট বক্তব্য দিয়েছে যে এই কোরআনের মধ্যে নো ডাউট, কোনো ধরনের কোনো সন্দেহ নাই, এই কোরআনটা হলো মানুষের হিদায়াতের গ্রন্থ।
আধুনিক স্পষ্ট বক্তব্য মানুষের হৃদয়।
আপনার ভারতের একজন সাবেক প্রেসিডেন্ট শঙ্কর দয়াল শর্মা, উনি নামটা শোনার পরে মুসলমান মনে হচ্ছে আপনাদের?
ভারতের একজন সাবেক শঙ্কর মুসলমান মনে হচ্ছে মুসলমান
মুসলমান? হিন্দু মানুষ সে একটা কবিতা লিখেছেন, সেই কবিতার একটা পর্যায়ে তিনি বলেছেন কোরআনের সম্পর্কে, সমঝনে কি কিতাব থি পড়নে কি কিতাব বানা দিয়া।
সে একটা কবিতা লিখেছে, সেই কবিতার একটা পড়নে কি কিতাব
মুসলমানদের পৃথিবীতে কোরআনের সাথে যেরকম সম্পর্ক, যেরকম অবস্থা, এটা দেখে তিনি আফসোস করে বলেছেন, সমঝনে কি কিতাব থি পড়নে কা কিতাব বানা দিয়া। মুসলমানরা যে কিতাবটা নিয়ে গবেষণা করার কথা ছিল, চিন্তা গবেষণা করার কথা ছিল, গবেষণা করে করে চন্দ্রে যাওয়ার কথা ছিল, মঙ্গলে যাওয়ার কথা ছিল, পৃথিবীকে জয় করার কথা ছিল, আজকে মুসলমানরা সেই কোরআনকে পড়নে কা কিতাব বানা দিয়া শুধুমাত্র তেলাওয়াতের কিতাব, পড়ার কিতাব বানায় নিয়েছে। কে বলেছেন? শঙ্কর দয়াল শর্মা, একজন হিন্দু লেখক, হিন্দু কবি।
একজন হিন্দু লেখক
জিন্দাও কা দস্তুর থি মুর্দাও কো মশহুর বানা দিয়া। তিনি বলছেন যেই কিতাব জিন্দা মানুষের জন্য, যে কিতাব জিন্দা মানুষের জন্য সংবিধান হিসেবে গ্রহণ করার কথা ছিল, সেই কিতাবটাকে তোমরা মৃত্যু মানুষের শিওরের কাছে বসে পড়ার কিতাব বানায় নিয়েছো।
মানুষের সেই পড়ার কিতাব বানায়নি।
আজকে ভাই কথাটা সত্য না?
আজকে ভাই কথা
জোরে বলেন, সত্য কিনা? সত্য।
সত্য কিনা? সত্য।
এই কোরআন সম্পর্কে যারা
এই সম্পর্কে যারা
মানে হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ, তারা পর্যন্ত সুন্দর বক্তব্য দিয়েছেন, পজিটিভ বক্তব্য দিয়েছেন।
তারা
আর আমাদের সমাজের মধ্যে বসবাস করা কিছু কুলাঙ্গার নামের মুসলমান মুনাফিক, তারা কোরআনকে কটাক্ষ করে কথা বলেন।